ফুড ডেলিভারি কাজের কি অবস্থা, ফুড ডেলিভারি কাজ কিভাবে করব, ফুড ডেলিভারি কাজে কত টাকা ইনকাম করা যায়, কেমন কি সুবিধা অসুবিধা, বর্তমান পরিস্থিতি কেমন, ফুড ডেলিভারি করতে হলে কি করতে হবে, কি লাগবে, এটা অনেকেই জানে না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। আজকের গুরুত্বপূর্ণ টপিকটাতে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভাই আমার উপর রাগ করেন যে ভাই আপনাদেরকে মেসেঞ্জারে নক করি, হোয়াটসঅ্যাপে নক করি, আপনি মেসেজের উত্তর দেন না। তো আসলে আপনাদের মেসেজের উত্তরগুলো আমি আমার কাজের সাথে মিল করে আসলে ওভাবে সময় ম্যানেজ করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার ভিডিওগুলোতে আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, যেন আপনাদের প্রশ্নগুলো আরও ভাইয়েরা যেন বুঝতে পারে, জানতে পারে। কারণ আমি আমার ভিডিওগুলোতে সবসময় যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তুলে আনার জন্য চেষ্টা করি। আপনাদের প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ বর্তমানে সৌদি আরবের পরিবেশ পরিস্থিতির কাছে। সেটা ফুড ডেলিভারি করেন, সৌদি আরবের হুকুমার সিস্টেমের কথা বলেন, হুকুমার সিস্টেম তো আপনারা বুঝতেছেন, এক এক সময় এক এক রকম হুকুমার সিস্টেম আসে, আপডেট আসে। দেখেন প্রবাসীদের জন্য এই আইনটা চালু হচ্ছে, ওই রকম আইন চালু হচ্ছে, এরকম সুযোগ আসতেছে, এরকম অসুবিধা হচ্ছে, এরকম সুযোগ সুবিধা মিলে প্রবাসীরা তাদের দিন অতিবাহিত করতেছে। তো নতুনরা এসে, নতুন প্রবাসী ভাইয়েরা এসে ঝামেলা করে কিছু নিয়ম কানুন না জানার কারণে। তো আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি যে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি যেগুলা জানি বা আমি যেগুলা ফেস করি আপনাদের সাথে ওইগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আমি চাই না আসলে আমার ভিডিওগুলো হাজার লক্ষ লক্ষ মানুষে দেখুক। আমার ভিডিও যদি একজন মানুষও দেখে, একজন মানুষেরও যদি উপকার হয়, তাতে আমি আলহামদুলিল্লাহ। আমি মনে করতেছি আমার কাছে ভালো লাগতেছে যে না, আমি আমার সঠিক ইনফরমেশনটা, আমার মনের যে বাস্তব অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আরেকজন ভাইয়ের উপকার হচ্ছে, আরেক ভাই বিপদে পড়বে না, ঝামেলা পড়বে না, তাহলে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। এরকম অনেক অনেক মেসেজ আমি পাচ্ছি যে ভাই আমি আপনার কথাগুলো শুনে আসলে অনেক অনেক ঝামেলা থেকে বেঁচে গেছি, অনেক ঝামেলা থেকে আল্লাহ বাঁচাইছে। সবকিছুর মালিক আল্লাহ, আপনাকে রক্ষা করার মালিক আল্লাহ। আল্লাহ কারো না কারো উসিলাতে অনেক কিছু ম্যানেজ করে ফেলে। যে কোনো কিছুতে উসিলা লাগবে, সোজা কথা হচ্ছে এইটা। আমার এই ছোট্ট ভিডিওর উসিলাতে যদি আপনার উপকার হয়, সেটাই আমার সার্থকতা। তো আমার ভিডিওগুলো যে ভাইরা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন। ইনশাল্লাহ অবশ্যই আরো অনেক প্ল্যান আছে আপনাদের সাথে, আমার প্ল্যানগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। মানুষের প্রত্যেক সময় তো আর সমান যায় না, আজকের দিন একরকম যাচ্ছে, কালকের দিন আরেক রকম যাবে, এরকম আপডেট আসবে ইনশাল্লাহ। আরো গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করবো, যেন ঝামেলা না পড়েন, বিপদে না পড়েন। তো আজকের গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন ভাই ফুড ডেলিভারি কাজের কি অবস্থা, ফুড ডেলিভারি কাজ কিভাবে করব, ফুড ডেলিভারি কাজে কত টাকা ইনকাম করা যায়, কেমন কি সুবিধা অসুবিধা, বর্তমান পরিস্থিতি কেমন, ফুড ডেলিভারি করতে হলে কি করতে হবে, কি লাগবে, এটা অনেকেই জানে না। তো সৌদি আরবে ফুড ডেলিভারি করতে হলে আপনি যদি বাইক দিয়ে করেন, আপনার বাইকের লাইসেন্স লাগবে। এই আমার হাতে একটা লাইসেন্স দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার লাইসেন্স, মোটরসাইকেল লাইসেন্স।
আপনি যদি গাড়ি দিয়ে করেন, আপনার গাড়ির লাইসেন্স লাগবে, গাড়ি দিয়ে করতে পারেন। সেটা আপনি নিজে গাড়ি কিনে করতে পারেন, সেটা আপনি বাইক কিনে করতে পারেন, শরিকার মাধ্যম হয়ে করতে পারেন। শরিকার মাধ্যম হয়ে করলে শরিকার সুবিধা পাবেন, শরিকার রুলস রেগুলারের মধ্যে থেকে করতে হবে। নিজে নিজে করলে, নিজে সবকিছু ম্যানেজ করে করলে, গাড়ি বাইক দিয়ে করলে আপনি আপনার মতো করে আপনার করতে পারবেন। সেটা আপনি ফ্রিল্যান্সার ভাবে ফ্রিল্যান্সার আইডি চালাইতে পারেন, গাড়ি দিয়ে শরিকা থেকে আইডি নিয়ে নিজে করে চালাইতে পারেন। সেক্ষেত্রে একটু বেশি টাকা ইনকাম করা যায়। তবে বেশি টাকা ইনকামের যে স্বপ্নগুলো আপনারা দেখেন, লাখ টাকা, অনেকে ভিডিও বানিয়ে ফেলে সৌদি আরব এসে 2 লাখ টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 5,000 রিয়াল, 4,000 রিয়াল, 3,000 রিয়াল, এরকম থাম্বনেল দেখেন, এরকম ভিডিও দেখেন। তবে আপনারা যাদের ভিডিও দেখেন, যার ভিডিও দেখেন, আপনারা ভালোভাবে যাচাই বাছাই করেন ভাই। আপনারা ফুড ডেলিভারিটা যতটা ইজি মনে করেন, আসলে অতটা ইজি না, কারণ এখানে আপনাকে অনেক কিছু নিয়ম মানতে হবে। আর আসলে আরেকটা কথা হচ্ছে যে আমরা যে কোনো জিনিসকে যদি কঠিনভাবে দেখি সেটা কঠিনই হয়, আর সহজভাবে দেখার জন্য, বোঝার জন্য চেষ্টা করব। যতটা কঠিন আবার অতটা সহজও, তবে বেশি রিস্ক। সেটা কিসের ক্ষেত্রে? সেটা বাইকের ক্ষেত্রে। আপনি যদি ভালো এক্সপার্ট বাইক রাইডার হন, তাহলে আপনি ফুড ডেলিভারি করেন, শরিকার হয়ে করেন, নিজে নিজে করেন, সমস্যা নাই। তবে আপনার সেফটি মেনটেন করে করবেন, সেটা আপনার নিরাপত্তা আগে থাকবে, সেফটি ফার্স্ট। আপনি আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আপনি আপনার কাজ শুরু করবেন, সেটা বাইক দিয়ে করেন, গাড়ি দিয়ে করেন, এবং নিয়ম কানুন মেনে করবেন। অনেকে অবৈধ হয়ে ফুড ডেলিভারি করে, অবৈধ হয়ে ফুড ডেলিভারি করার ফলে দেখা গেছে যে অনেক সময় অনেক মোখালেফা হয়। মোখালেফা মানে হচ্ছে জরিমানা, জরিমানার তলে পড়ে, ঝামেলায় পড়ে, তখন আসলে অনেক হেজিটেশনে পড়ে যায়। এরকম আমি আমার চোখে অসংখ্য লোক দেখছি যে মানে জরিমানার তলে পড়ে উঠতে পারতেছে না, নিজেকে নিজে রিকভার দিতে পারতেছে না, 1 বছর হয়ে গেছে দেশে টাকা পাঠাতে পারতেছে না। কি কারণে? ভুল সিদ্ধান্তের কারণে। আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না ভাই। আপনি যে কাজে করেন, ফুড ডেলিভারি করেন, রেস্টুরেন্টে করেন, কফি শপে করেন, কোনো অফিস আদালতে করেন, বা আপনি যেখানে করেন, যেই অবস্থানে করেন, আমরা এখানে আসছি টাকা ইনকাম করার জন্য, সৌদি আরব আসি, আপনি সঠিক ওয়েতে যান। আর এখানে এদেশে বর্তমানে টাকার বিনিময়ে কাজ পাওয়া যায়, টাকা ছাড়া কাজ পাওয়া যায় না। আপনার আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, কাজ এতটাই শর্ট, যেখানে আপনার কাজ হচ্ছে একটা, প্রার্থী হচ্ছে শত প্লাস, শত, 2 4 5 জন 10 জন না, শত প্লাস। আশা করি বুঝতে পারতেছেন। তো এই কারণে অনেকেই মুভ করতেছে ফুড ডেলিভারির দিকে, না ফেরে অনেকের ফিট দেয়ালে থেকে গেছে, ফিট দেয়ালে ঠেকে যাওয়ার কারণে অনেকে ফুড ডেলিভারি করতেছে, ভালো মতো ঠিক মতো বাইক চালাইতে পারে না। দয়া করে যারা বাইক ভালো ঠিক মতো চালাইতে পারেন না, তারা ফুড ডেলিভারি লাইনে বাইক দিয়ে আসার জন্য চেষ্টা করবেন না, আমার রিকোয়েস্ট থাকবে ভাই। কারণ রিস্ক নেন আপনি আপনার লাইফ এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য রিস্ক নেন, তবে এমন রিস্ক নেওয়া যাবে না যে রিস্ক আপনার ক্ষতি হবে। আর আরেকটা প্রশ্নের উত্তর দিই, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমি সবচেয়ে বেশি পাচ্ছি লাইসেন্স নিয়ে। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই আপনার মাধ্যমে কি কি কন্ট্রাক্টে মোটরসাইকেল লাইসেন্স বানানো যাবে কিনা? মোটরসাইকেল লাইসেন্স কন্ট্রাক্টে খুব রিস্ক, ঝামেলা। এটা গাড়ির লাইসেন্স বানানো যায়, কিন্তু মোটরসাইকেল কন্ট্রাক্টে বানানো যায় না। গাড়ির লাইসেন্স আমি কন্ট্রাক্টে বানিয়ে দিতে পারবো, সমস্যা হবে না। আপনাকে এতটুকু সাজেশন করবো যে ভাই আপনি মোটরসাইকেলের জন্য যারা রিয়াদের মধ্যে আছেন আপনারা সোলাই তো আশা করি নাম শুনছেন, বা সোলাই যারা চিনেন, সোলাই একটা দাল্লা আছে, যেটা আমরা বাংলাদেশে বিআরটিসি নামে, বিআরটিএ নামে সিনিয়র কি লাইসেন্স যেখানে বানায় দাল্লা বলে, ওই দাল্লার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন যারা রিয়াদের মধ্যে আছেন। কারণ তাকাসুসি যে দাল্লাটা আছে, তাকাসুসি দাল্লাতে আপনার সবকিছুই ঠিক মতে আসছেন, কিন্তু একটা জায়গায় এসে আপনি বারবার বারবার ফেল করবেন, সেটা হচ্ছে কম্পিউটার। কম্পিউটার কন্ট্যাক্ট করা যাচ্ছে না বর্তমানে, 1500 রিয়াল দিয়েও কম্পিউটার কন্ট্যাক্ট হচ্ছে না। সোলাই দাল্লাতে কম্পিউটার কন্ট্যাক্টের মতো এরকম হয়ে আছে, রাস্তা আছে, করা যাবে, সমস্যা হবে না। আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে, ইকামা ভ্যালিড থাকলে আপনার লাইসেন্স করা যাবে, সমস্যা হবে না। আবার অনেকেই বলেন যে ভাই ইকামা এক্সপায়ার, আমি কি লাইসেন্স করতে পারবো কিনা মোটরসাইকেল? না, আপনার এটা করতে পারবেন না। আপনার যদি ইকামা এক্সপায়ার, আপনি যদি গাড়ির লাইসেন্স করতে যান, কোনো হুরুপ নাই, কোনো মামলা নাই, মানে আপনার নামে কোনো মোখালেফা নাই, জরিমানা নাই, তাহলে আপনি কন্ট্রাক্টে আপনার ইকামা না থাকলে আপনি এ করতে পারবেন, গাড়ির লাইসেন্স করতে পারবেন, সমস্যা হবে না। কন্ট্রাক্টে সমস্যা হবে না, ইজিতে করা যাবে। ওইরকম বিশ্বস্ত হয়ে আছে, লিঙ্ক আছে, পরিচিত, আপনাকে করাই দেওয়া যাবে, সমস্যা হবে না। আশা করি আপনার উত্তরটা আপনি পেয়েছেন। বাইকের লাইসেন্স আবারও বলতেছি ভাই, কন্ট্রাক্টের জন্য আপনি আমাকে নক করেও লাভ হবে না। আমি আপনাকে সাজেশন করতে পারবো, আপনি সোলাই দাল্লাতে অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্টেপ বাই স্টেপ করেন, কম্পিউটার কন্ট্যাক্ট করে পাস করে ফেলতে পারবেন। তখন আপনি ভালো এক্সপার্ট বাইক রাইডার হলে আপনি নিজে নিজে ফুড ডেলিভারি করেন, শরিকার হয়ে করেন, করতে পারবেন, সমস্যা হবে না। আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন। আর বর্তমান সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন বর্তমান ফুড ডেলিভারির অবস্থা কেমন। বর্তমান ফুড ডেলিভারির অবস্থা হচ্ছে by day by day update. এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, আমি আপনাদের সাথে ডে বাই ডে আপডেটগুলো শেয়ার করি। আজ একরকম, কালকে আরেক রকম। এটা day by day software update হয়, ডে বাই ডে সিস্টেমও আপডেট হয়, ঠিক আছে? তো আপনাকে এই আপডেটগুলো মেনে কাজ করতে হবে, তবে আপনি বুঝে শুনে করতে পারবেন। আবার অনেকেই বলেন যে ভাই ফুড ডেলিভারি করতে শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে? আসলে এই উত্তরটা আমি দেব এখানে, মানে এমনও লোক আছে higher graduation complete, higher graduation complete করা লোক এসে ফুড ডেলিভারি করতেছে বাইক দিয়ে, শরিকার হয়ে নিজে নিজে ফ্রিল্যান্সার ভাবে। আবার এমনও লোক আছে নিজের নাম লিখতে পারে না, কোনোরকম পড়তে পারে। আবার এমনও লোক আছে পড়তে গিয়ে দাঁত ভেঙে ফেলবে, এরকম লোকও আছে, তারাও করতেছে। আশা করি উত্তরটা পেয়েছেন। ফুড ডেলিভারি কাজ সবাই করতে পারে, সমস্যা নেই। আর বাসার ক্ষেত্রে অতটা প্রবলেমে পড়ে না। আমি টুকটাক যেগুলা ফুড ডেলিভারি করার ক্ষেত্রে প্রয়োজন, যেগুলা আপনার চলার মতো করে অনলাইন প্ল্যাটফর্ম আছে, আপনার পরিচিত লোক থাকলে তাদের থেকে আপনি 1 মাস 2 মাস তালিম দিলে, মানে রিসার্চ করতে যান, রিসার্চ যে কোনো বিষয়ে আসলে চর্চা লাগে, চর্চা করেন আপনার হয়ে যাবে।
হিন্দি বলেন, উর্দু বলেন, ইংলিশ যদি জানা থাকে আপনি যে কোনো কাজে আপনার জন্য ফিট, সমস্যা হবে না। আশা করি এই উত্তরটাও পেয়েছেন যে ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, ডে বাই ডে আপডেট হয়। যেমন আপনার কোনো কোনো মাসে অনেকে তো অর্ডার কমপ্লিট করে ফেলে 500, 700, 800, 800 মেরে ফেলে কোনো কোনো মাসে, আবার কোনো কোনো মাসে 400, 300, 500, 600 এরকম মারে। এটা আসলে রিজিকের বিষয়, যে কোনো জিনিস রিজিকের বিষয়। আর আপনি আপনার যতটুকু হার্ডওয়ার্ক করবেন ততটুকু এখানে রেজাল্ট পাবেন। আশা করি বুঝছেন বর্তমান পরিস্থিতিটা কেমন আর কেমন টাকা ইনকাম করা যায়। আর কেমন টাকা ইনকাম করা যায় সেটা আমি বলবো যে এটা আপনার শরিকার হয়ে যদি করেন, আপনি যদি হার্ডওয়ার্ক করেন, হার্ডওয়ার্ক করলে আপনি আপনার মোট যে একটা স্বপ্ন আছে, টার্গেট আছে, সেটা পূরণ করতে পারবেন। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি পূরণ করে, আপনাকে চেষ্টা করতে হবে এতটুকুই। এটা আপনি ফ্রিল্যান্সার ভাবে করতে গেলে একটু বেশি সাপোর্ট করতে পারবেন, কারণ ফ্রিল্যান্সার ভাবে করতে গেলে সব খরচ বাদ দিয়ে শরীর থেকে একটু বেশি টাকা টিকে, সেটা গাড়ি দিয়ে করেন, বাইক দিয়ে করেন। আশা করি বুঝতে পারতেছেন ব্যাপার, বর্তমান পরিস্থিতি, আপনাদের উত্তরগুলা। আর আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, আমাকে ভিসার কপি পাঠান, এজেন্সির কপি পাঠান, এজেন্সির মাধ্যমে আসতেছি, এই মাধ্যমে আসতেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ভাই এজেন্সির মাধ্যমে আসিয়েন না, এজেন্সির মাধ্যমে আসেন। আপনাদের কথা এজেন্সি থেকেই মেডিকেল করতে হবে, এজেন্সি থেকে ভিসা স্টাম্পিং করতে হবে, এজেন্সির মাধ্যম হয়েই তো আসতে হবে। তবে এজেন্সি থেকে ভিসা নিয়ে সব কিছু এজেন্সি করে দেবে এরকমভাবে আসিয়েন না। এরকমভাবে আসলে কি হবে, এরকমভাবে আসলে তারা আপনাকে বিভিন্ন লাইনে ফালাবে। সেটা হচ্ছে সাপ্লাই। সাপ্লাইতে যখন আপনি ফুটবেন, তারা আপনাকে দিয়ে কামাবে 3000 4000 রিয়াল, আপনাকে দিবে 600, 800, 1000, 1200 রিয়াল সর্বোচ্চ, এর উপরে না। এবং কি ভালো হলে তো কপাল আলহামদুলিল্লাহ, আর কপাল খারাপ হলে তো এখানে কোনো কিছু করার থাকবে না, তখন আপনি কান্নাকাটি করেও লাভ হবে না। সো বিদেশে আসার আগে আপনি ভালো ডিসিশন নেন, ইনশাল্লাহ বিপদে পড়বেন না, এতটুকুই আমি বলবো, এর বাহিরে কোনো কথা বলবো না। তো নতুন ভাইয়েরা যে কোনো কিছু করেন, অনেক ক্ষেত্রে পুরাতন লোকেও ঝামেলায় পড়ে যায় ভুল ডিসিশনের কারণে। ডিসিশনটা ভেবে চিন্তে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।